ইরান আসলে দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি শক্তিশালী। কিন্তু কেন এত শক্তিশালী, চলুন বিস্তারিত জেনে আসি। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার দ্বৈরথ চলছে দীর্ঘদিন ধরে। যুক্তরাষ্ট্র ড্রোন হামলায় কাসেম সোলাইমানিকে হত্যার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। এই ঘটনার প্রতিশোধ নেওয়ারও ঘোষণা দিয়েছিল ইরান। এরই মধ্যে ইরাকে মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেখা দিয়েছে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে যুদ্ধের আশঙ্কা। কিন্তু আদৌ কি এমন যুদ্ধ চালানোর মতো সক্ষমতা আছে ইরানের? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের 2019 সালের হিসাব অনুযায়ী বিশ্বের সামরিক অস্ত্রের সক্ষমতার দিক থেকে ইরান আছে 14 নম্বরে। দেশটির পেছনে আছে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েল ও সৌদি আরব। সূচকের শীর্ষে আছে যুক্তরাষ্ট্র, আর দ্বিতীয় তৃতীয় স্থানে আছে যথাক্রমে রাশিয়া ও চীন। বিশ্লেষকরা বলছেন, 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে পশ্চিমা বিশ্বের কাছ থেকে অস্ত্র সামরিক প্রযুক্তি কেনার পর খানিকটা বন্ধ হয়ে যায় ইরানের। আর 2010 সালে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ার পর থেকে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই সময় থেকেই ইরান নিজেরাই নানা ধরনের অস্ত্র ও অস্ত্র উপকরণ তৈরি ও এই সংক্রান্ত প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ইরান বেশ সফলও হয়েছে। বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ড্রোন তৈরি ও পরমাণু অস্ত্র তৈরির পথে বেশ এগিয়ে গেছে ইরান। তবে শত্রুপক্ষের প্রভূত ক্ষতি সাধনে ইরান সমর্থ হলেও প্রবল পরাক্রমশালীর বিরুদ্ধে প্রচলিত যুদ্ধে জয়ের জন্য তা যথেষ্ট নয়। ইরানের রয়েছে ক্ষেপণাস্ত্র। ইরানের শক্তির মূল স্তম্ভ হল নানা ধরনের ক্ষেপণাস্ত্র। মূলত বিমান হামলা চালানোর সক্ষমতা ইরানের তুলনামূলক কম, তাই পরিকল্পিতভাবে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে ইরান। মার্কিন গবেষণা সংস্থা Center for Strategic and International স্ট্র্যাটেজির দেওয়া তথ্য অনুযায়ী ইরানের অস্ত্রভাণ্ডারে মূলত স্বল্প ও মধ্যম পাল্লার নানা ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এক ডজনের বেশি ধরনের ক্ষেপণাস্ত্র আছে ইরানের। এর মধ্যে কিয়াম ১ নামের ক্ষেপণাস্ত্রটির পাল্লা 700 কিলোমিটারের বেশি। ইরানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় 5,23,000। এর মধ্যে নিয়মিত বাহিনীর সদস্য আছে 3.5 লাখ। রেভলিউশনারি গার্ডেনের অধীনে আছে নৌবাহিনী। এই বাহিনীর সদস্য সংখ্যা প্রায় 20,000। অন্যদিকে বাসিজ নামের একটি বিশেষায়িত ইউনিটও নিয়ন্ত্রণ করে রেভলিউশনারি গার্ড। ইরানের হাতে আরও আছে কুদস ফোর্স। অপ্রচলিত যুদ্ধ, ছায়াযুদ্ধ ও বিদেশের মাটিতে গোপন অভিযান চালানোর জন্য এই বাহিনী বিশেষভাবে প্রশিক্ষিত। ইরানের হাতে পারমাণবিক অস্ত্র নেই। ইরান নিজেও এই ব্যাপারে কোনো ঘোষণা দেয়নি। তেমনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোও কখনো এমন নিশ্চয়তা পায়নি। তবে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ উপকরণ এই সংক্রান্ত প্রযুক্তি জ্ঞান রয়েছে।
2015 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, ইরানের কাছে যেসব উপকরণ ও প্রয়োজনীয় প্রযুক্তি আছে সেগুলোর সহায়তায় 2 থেকে 3 মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করা তাদের পক্ষে সম্ভব। বেশ কয়েক বছর ধরেই যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার করছে ইরান। দেশীয় প্রযুক্তিতে তৈরি এসব ড্রোন 2016 সালে ইরাকে আইএসের বিরুদ্ধে ব্যবহার করেছে ইরান। নিজেরা ব্যবহারের সঙ্গে সঙ্গে আঞ্চলিক মিত্রদের কাছেও এই প্রযুক্তি সরবরাহ করছে ইরান। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের ড্রোনগুলোর মতো ততটা উন্নত নয় ইরানের ড্রোন। এগুলো থেকে ক্ষেপণাস্ত্র বা রকেট ছোড়াও সম্ভব নয়। কিন্তু এর বিকল্প হিসেবে সুসাইড ড্রোন তৈরি করছে ইরান। এসব ড্রোনের নাম রাদ 85। এসব ড্রোনে বিস্ফোরক যুক্ত করে সেগুলো দিয়ে চালানো যায় আত্মঘাতী হামলা। সবচেয়ে বড় কথা, এসব ড্রোন নিজেরাই বানাচ্ছে ইরান। যুক্তরাষ্ট্রের ভান্ডারে যেমন বিমানবাহী ক্ষেপণাস্ত্র ছোড়ার মতো রণতরী আছে, সেসবের কিছুই নেই ইরানের কাছে। এর জবাব হিসাবে ইরান বানিয়েছে ছোট আকারের হাজার হাজার সশস্ত্র নৌযান। এসব নৌযান থেকে ছোট ছোট ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। 2015 সালে এক সামরিক মহড়ায় এই কৌশল দেখিয়েছিলেন ইরান। তাতে দেখা যায় এসব ছোট নৌযান দিয়েও অত্যন্ত কার্যকর উপায়ে বড় আকারের যুদ্ধজাহাজকেও পরাস্ত করতে পারে ইরান। কার্যকর বিমান হামলা চালানোর সক্ষমতা ইরানের। কারণের জন্য যে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান প্রয়োজন তা ইরানের করায়ত্ত হয়নি এখনও। তবে বেশ কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে ইতিমধ্যেই ইরান। যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় কমান্ড ইউনিটের জয়েন্ট ইন্টেলিজেন্স সেন্টারের সাবেক পরিচালক কার্ল স্টুসার বলেছেন, যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র প্রথমে ইরানের এসব প্রতিরক্ষা স্থাপনা ধ্বংস করার চেষ্টা চালাবে। তবে সেই কাজটি এতটাও সহজসাধ্য হবে না। তার মানে সব মিলিয়ে বোঝাই যায় ইরান নিজেদের কতটা শক্তিশালী করে তুলেছে। দর্শক, আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করার অনুরোধ রইল। ধন্যবাদ।